অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো অর্জুন বাবলির কাছ থেকে মিসকার কুকীর্তির যথাযোগ্য প্রমাণ হাতে পেয়ে কোর্টে মিসকার বিরুদ্ধে পাল্টা মামলা জারি করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্যের কেসটা কোর্টে ওঠে, সবাই কোর্টে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। অপরদিকে অর্জুন দেখতে পায় তার ড্রয়ারে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র নেই, সেগুলো কোথাও খুঁজে পাচ্ছে না। তাই সে চিৎকার করতে থাকে আর তন্ন তন্ন করে খুঁজতে থাকে। তখন বাবলি আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। এরপর উর্মি আসে অর্জুনকে ডাকতে কোর্টে যাওয়ার জন্য। আর অর্জুন যখন বেরিয়ে যাবে করে, ঠিক তখনই বাবলি অর্জুনকে ডেকে বলে, কাকাই তোমাকে আমার কিছু বলার আছে। তখন অর্জুন বলে, কি হয়েছে বাবলি, কিছু কি হয়েছে তোর, শরীর ঠিক আছে তো? তখন বাবলি অর্জুনকে বলে যে ওই আন্টিটা সেদিন আবারও এসেছিল যখন তোমরা বাড়িতে কেউ ছিলে না, আমাকে ড্রিঙ্ক করিয়ে তোমার রুমে ঢুকেছিল আর কিসব কাগজপত্র নিয়ে চলে যায়, আমিও দেখেছি আর বাবানও দেখেছে। তা শুনে চমকে যায় অর্জুন। অর্জুন বুঝতে পারে মিসকার ষড়যন্ত্র সবটা। এরপর কোর্টে সোনারূপা কার কাছে থাকবে তার জন্য যখন লড়াই শুরু হয় আর দীপা অর্জুনকে নিয়ে নোংরা নোংরা অভিযোগ আনা হয়, তখন অর্জুন রুখে দাঁড়িয়ে বলে যে আমার নামটা যখন এখানে তোলাই হলো তখন আমিও কিছু বলতে চাই। ওই যে মিসকা সেন, ডক্টর সূর্য সেনগুপ্তের বেস্ট ফ্রেন্ড, উনি আসলে একজন নোংরা মানসিকতার মানুষ। উনি ওনার স্বার্থের জন্য অনেক নিচে নামতে পারেন। শুধু তাই নয়, উনি অন্যের বাড়িতে গিয়েও জিনিস চুরি করতে পারেন, তার প্রমাণও আমার কাছে আছে। আর এই সমস্তটা মিসকা সেনের ষড়যন্ত্র। তখন মিসকা বলে, না, উনি এসব মিথ্যা কথা বলছেন, আমাকে ফাঁসাতে চাইছেন। তখন কোর্টে হাজির হয় বাবলি। বাবলি চিৎকার করে বলে যে না, এগুলো সব সত্যি, আমার কাছে প্রমাণ আছে। এই বলে বাবলি মিসকার বিরুদ্ধে সমস্ত প্রমাণ তুলে দেয় জজের হাতে। অর্জুন বলে, জজ সাহেব, আমি ওনার বিরুদ্ধে চুরি ও অমানবিক কাজের জন্য মামলা দায়ের করতে চাই। তখন জজ সাহেব রায় ঘোষণা করে যে আমি যতদূর জানি যে মিসকা সেন এখন ডক্টর সূর্য সেনগুপ্তের বাড়িতেই থাকে, তাই উনি যেহেতু নেশা করেন, অন্যদেরও নেশা করায়, তাই ওই পরিবেশে বাচ্চাদের রাখা যাবে না। তাই যেদিন সূর্য সেনগুপ্ত ওনাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন সেদিন ভেবে দেখা হবে সোনারূপা সূর্য সেনগুপ্তের কাছে থাকবে কিনা। তার আগে নয়, এখন আপাতত ওরা মায়ের কাছেই থাকবে। আর মিসকা সেনকে পুলিশি হেফাজতে রাখা হবে। আর মিসকা কোনো উপায় না খুঁজে পেয়ে জজ সাহেবের দিকে বন্দুক তাক করে। তখন পুলিশ মিসকাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যেন বাবলির কাছ থেকে প্রমাণ হাতে পেয়েই মিসকার বিরুদ্ধে পাল্টা মামলা করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের।